হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের বন্ধু বাড়িতে কালেকশন এসেছে ডেনিমের শার্ট। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন। আশা করি আপনাদের ভালোবাসা ও দোয়ায় সবসময় ভিডিও করেই যাব। সবাই দেখবেন আমাদের ভিডিওগুলো, বেশি বেশি করে শেয়ার দিবেন। আসেন আমরা একটু দেখাই, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এগুলো হচ্ছে আমাদের একেবারে আজকে একেবারে আপডেট ইউনিক কালেকশন ডেনিমের। অনেক অনেকজনে বলে ডেনিমের জ্যাকেট, অনেকজন অনেকজনে বলে ডেনিমের শার্ট। আমরা শার্টে বলি, কারণ এটা হচ্ছে পাতলা মাল। একটা একটা করে দেখেন, আশা করি সবাই পছন্দ হবে। আর যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট মারে রাখবেন। ইনশাল্লাহ আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ এটা আপনাদের বাড়িতে হোম ডেলিভারি করিয়ে দিতে পারবো। যারা যারা পছন্দ হবে ঠিকানা দিবেন, কমেন্টসে ঠিকানা দিবেন এবং ঠিকানা অনুযায়ী আপনাদের কাছে অবশ্যই চলে যাবে। এটা এটা হচ্ছে যে আপনার অ্যাশ কালো, আর আগে যেটা দেখাইছি এটা হচ্ছে যে একেবারে কালো, আর একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে লাইট ওয়াশ। আর এটা হচ্ছে লাইট ওয়াশের ভিতরে একেবারে আমার খুব পছন্দের একটা প্রোডাক্ট। আমি আর বছর এটা নিজে ইউজ করছি। আগে ছিল আরেক কিসিম, এখন হচ্ছে আরেকটা আরেক মানে আরেক কোয়ালিটি করছে। কারণ প্রতিটা প্রতি বছর বছর তো আপডেট করে, এটা আপনারাই ভালোই জানেন। এবছরটা আসলে একেবারে ফুল পুরোটা দুনিয়াটাই যেন আপডেট হয়ে গেছে। এই জন্য সবাই আসবেন দয়া করি বন্ধু ভাইতে। বন্ধু ভাইয়ের পেজ আছে বন্ধু ভাই জেন্টস কালেকশন এবং ইউটিউব চ্যানেল আছে Md Rajon. সবাই আশা করি আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।